ভালোবাসা, মানে ইমেন্স ভালোবাসা, যেটা শুরুতে আমরা ভীষণ দ্বন্দ্বে ছিলাম যে এত ভালোবাসা মানে মানুষ উজাড় করে দিয়েছে, আর এইরকম একটা ফ্যামিলি পাওয়া, মানে ওরা এত কমফোর্টেবল কো আর্টিস্ট এবং বন্ধু, আমরা না মুখিয়ে থাকি কখন আসবো খেলায়।
হ্যাঁ, ঠিক।
That's it আর কি।
আর আমার কাছে পরম প্রাপ্তি কমলিনী চরিত্রটা। আমি মানে সুদীপদা যেরকম বললো, অফকোর্স মানে একটা ভীষণ সুন্দর ইউনিট, আমাদের সকলের ভীষণ ভালো সম্পর্ক, এগুলো তো আছেই, কিন্তু 100 পর্ব আমাকে যেটা শেখালো সেটা হচ্ছে গিয়ে কমলিনী চরিত্রটাকে আমি পেলাম, আমি সেই পথে হাঁটতে পারলাম, যেই জার্নিটা বাই ইটসেলফ আমাকে অনেক কিছু শেখালো অভিনয়গত দিকে।
এটা একদম ঠিক। মানে আমি একটা জিনিস বলছি, একদম ব্যক্তিগত জায়গা থেকে বলছি, এই কদিন আমরা একসঙ্গে কাজ করেছি বলে, কমলিনী এবং Aparajita, they complement each other.
হুম, হুম,
Aparajita herself is a very sweet, very positive person সবসময়, এবং অদ্ভুতভাবে না মানে চরিত্র দুটো ভীষণ কাছাকাছি আমার মনে হয়েছে। সম্পূর্ণভাবে হবে না তো, but as a very sincere person, very straight person, এবং প্রত্যেককে সাপোর্ট দেওয়ার জায়গা থেকে আমি বলছি।
হ্যাঁ,
এবং ও বললো বলেই কিন্তু আমার মনে হলো হ্যাঁ, আজকে আমি ভালোবাসাটা পেয়েছি কেন মানুষের জন্য, এই চরিত্রটার জন্যই তো।
হুম,
এই চরিত্রটাকে মানুষ অ্যাকচুয়ালি ভালোবাসছে।
মানে বাস্তবে কিন্তু আমি আসলে অনেকটাই আলাদা। আমি যেদিন প্রথম হাঁটা শুরু করি, মানে আমি অন্য যা যা জীবনে করেছি, আমি জানতাম না যে আমি কোন পথে হাঁটবো।
হ্যাঁ, সেটা তোমার it is not that I am talking about philosophy of life
hmm.
Philosophy, yes, philosophy of life is the same, কিন্তু ওই যে এক্সিকিউশনটা সেটা আমি জানতাম না, যেহেতু আমি ইনস্টিংক্টে বেশি কাজ করি, তো সেইটা যেরমভাবে আসতে থাকলো এবং আমি চলতে থাকলাম।
is the same. সেটা তো হবেই, মানে
আমি যখন এখন পেছন দিকে তাকাই, যেদিন আমি প্রথম শট দিয়েছিলাম, I was quite inconfident যে কমলিনীকে আমি কিভাবে শেপ আপ করবো। এইটা আমাকে শেখালো যে হ্যাঁ, কমলিনীর পথ চলাটা এইরকম ভাবে আমি করতে পারি।
এটা তো জার্নি, আমাদের পথ চলতে চলতে তো মনে হয় অ্যাকচুয়ালি যে আমরা কিভাবে এগোবো, চরিত্রটা কিরকম, তো ঈশ্বর বলতে পারেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর একটু তো মান অভিমান থাকেই জীবনে, সবটাই তো মেশিনের মতন হয়ে যায় না।
হুম
আমরা যখন জিগস, জীবনটা তো জিগস পাজলের মতন, ওটা বসাতে হয় আস্তে আস্তে। মান অভিমানটাও তো পার্ট অফ লাইফ। একটু ভুল বোঝাবুঝি, একটু মান অভিমান, একটু টক ঝাল মিষ্টি না হলে কি রান্না জমে?
হুম।